আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি সবাইকে। বাড়িতে আসলেই মাহাদির মাদ্রাসায় চলে আসি মাহাদিকে ছুটির সময় নেওয়ার জন্য। সাথে কিন্তু জান্নাতুল মাওয়া আসছে। এই যে মাহাদির মাদ্রাসায় আসছে, ওদের মাদ্রাসা ছুটি হয়ে গেছে। মাহাদি অনেক ছোট, অলরেডি কিন্তু মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে এবং সে খুব উৎসাহ নিয়ে মাদ্রাসায় যায়। এই যে এখানে কয়েকদিন আবার আমার খুব পরিচিত, আমি যখনই বাড়িতে আসি তখনই কিন্তু মাদ্রাসায় মাহাদিকে আনতে যাই। আর এখানে আর কয়েকদিন আমাকে চিনে, ওরা আসলেই আয়সা ধরবে আমাকে। তো হাই হলে বলি কেমন আছে ওরা, কেমন পড়াশোনা করে। তো ছুটি শেষ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে মাহাদিকে নিয়ে রওনা দিলাম। মাহাদি আজকে খুব খুশি, ফুরফুরা মেজাজ, ও আমাদের সামনে সামনে কিন্তু হাঁটতেছে, আর আমি জান্নাতুল মাওয়া পিছনে পিছনে হাঁটতেছি। মাহাদির আরও যারা বন্ধু আছে ওদের সাথে, ওর সাথে খুব গলাগলি করে কিন্তু হাঁটতেছে। আসলে এই সময়টা আমরাও পার করছি, এই স্কুল ছুটির বা স্কুল মাদ্রাসা ছুটির পরে কিন্তু আমরা ছোটবেলায় এভাবে কিন্তু গলাগলি করে কিন্তু হাইটা হাইটা বাড়ি বাড়িতে যেতাম। হুম, এটাই বিষয়। তো এইভাবে কারা কারা যান, অনেকেরই হয়তো এরকম স্মৃতি মনে পড়বে, আমারও কিন্তু সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল ওদের এই দৃশ্য দেখার পরে। আজকে দেখলাম যে ওর বন্ধুর সাথে খুব একদম গলাগলি করে, আরও অনেকেই সবাই যায় একসাথে। ওরা সবাই ছোট ছোট, এক সমবয়সী, একসাথে পড়াশোনা করে। এই যে আবার সবগুলো একসাথে হচ্ছে দাঁড়ায় আছে, দুষ্টামি করতে করতে ভালোই সময় কাটে, বাড়ি চলে যায় এবং সবাই বেশ উৎসাহ নিয়ে কিন্তু এখন মাদ্রাসায় পড়তে যায়। হ্যাঁ, যদিও ছোট ওরা, কিন্তু সকালবেলা যায় যেতে পারি যে ও এই দৃশ্যটা তো সেরকম, এরকম গলাগলি করে কি মনের সুখ। আসলে এই সময়টাই মানে মানে অত্যন্ত খুবই সুন্দর সময়, দুষ্টামি করা, কোনো চিন্তা নাই, টেনশন নাই, এত মানে সুন্দর সময় জীবনে আর নাই। হ্যাঁ, এটাই মানে সেরা সময় পার করা হয়েছে মনে হচ্ছে। তো এই যে আমরা পিছিয়ে পিছিয়ে আসতেছি, মাহাদি আজকে কিন্তু আগে এগিয়ে ছুটছে। এখন মোটামুটি ভালোই বর্ষার পানি আছে, পাশে খাল, খালের পানি, এখানে এই রাস্তাটা একটু কাদা আছে। এই যে ওরা রেগুলার আসা যাওয়া করে অভ্যস্ত, এরা কিন্তু খুব আরামে যেতে পারে। কারণ আমি যখনই বাড়িতে যেটা বলছিলাম, বাড়িতে গেলে মাহাদি অপেক্ষা করে কখন মামা যাবে আমাকে আনতে। এই যে আমরা একদম বাড়িতে চলে আসছে, যে জান্নাত আগে চলে আসছে। তো এটাই আমারও ভালো লাগে ওদের সাথে ওকে নিয়ে আসতে, খুব খুশি হয়। যাক, দোয়া করি আল্লাহ তাআলা যেন মাহাদিকে ইসলামের জন্য, দিনের জন্য কবুল করে ও ভালো একজন আলেম হতে পারে। সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।